নমস্কার বন্ধুরা, My Divine Journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের এনার্জি কি ভাবছেন সেটাই দেখব। তার আগে আপনার এনার্জি একটু দেখব। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ নাও হতে পারে। এই রিডিংটা সবাই আপনারা দেখতে পারেন, সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন। আপনার এনার্জি হচ্ছে, আপনার এই মুহূর্তে পার্টনারের প্রতি প্রচণ্ড রাগ আছে, ডেভিলের এনার্জি এসছে, রাগ। আপনার মনে হচ্ছে আপনি রিলেশনশিপে অনেক খেটেছেন, কিন্তু আপনার পার্টনার আপনাকে, উনি মাইন্ড গেম খেলে গেছেন, আপনাকে সবসময় ইউজ করেছেন, আর বারবার আপনার সাথে উনি লড়াই ঝগড়া করেছেন, আপনি কিছু বলেননি, চুপচাপ থেকেছেন। এইগুলো আপনার মনে হচ্ছে যে এত মানে প্রচণ্ড খেটেছেন আপনি, আপনার পার্টনারও আপনাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিয়েছে নিজের লাইফে, অনেক সময় অনেক কিছু খাটিয়েছে আপনাকে, অনেক কাজ নিজের কার্যসিদ্ধি করেছে আপনাকে দিয়ে, অনেক কাজ মানে নিজের কিছু পার্সোনাল কাজও আপনাকে দিয়ে করিয়েছে আপনার পার্টনার। তো আপনার এই মুহূর্তে প্রচণ্ড রাগ, সেইগুলো ভেবে ভেবে রাগ হচ্ছে, কিন্তু আপনি রাগ হচ্ছে ঠিকই, বাট আপনি পার্টনারকে এখনও রিউনিয়নও চান, অনেকে চান ম্যারেজ করতে, এখনও চুজ করতে পার্টনারকেই চান, কিন্তু এটা চান যে সে শুধরিয়ে তারপরে আপনার লাইফে ফিরে আসুক, এরকমটা আপনি চান। মানে কনফিউজ হয়ে আছেন এই মুহূর্তে। আপনার আর কুইন অফ কাপের এনার্জিতে আগে আপনি ছিলেন খুবই লাভিং, ইমোশনাল, খুব ভালোবাসা পার্টনারকে দিয়েছেন, বাট এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে অত কেয়ার করে অত ভালোবেসে কী লাভ, যখন আমার মূল্যই বোঝে না, এরকম একটা এনার্জি আপনার মধ্যে আছে। তো এটা যদি আপনাদের সাথে রেজোনেট করে এই এনার্জি, তাহলে এবার পার্টনারের এনার্জি দেখি চলুন। আপনার পার্টনারের দেখুন, উনি এই মুহূর্তে ওনার এনার্জি যেটা, ওনার লাইফে তো প্রচুর বার্ডেন আছে, আপনার সাথে রিলেশনশিপ ঠিক করতে চায় কিন্তু সেখানেও বার্ডেন ফিল হচ্ছে। লাভার্সের কার্ড এসছে, ভালোবাসে আপনাকে। নাইট অফ পেন্টিকালস, দেখুন উনি স্টাক হয়ে আছে নিজের এনার্জিতে। হেলথ ইস্যুও আছে অনেকের, ফাইন্যান্সে প্রবলেম, সাইলেন্টলি আপনার সাথে কিন্তু কমিটেড। এই মুহূর্তে যদি থার্ড পার্টি সিচুয়েশন থাকে আপনাদের পার্টনার যদি ম্যারিড হন তাহলেও থার্ড পার্টির সাথে ওনার কোনো ওখানে রিলেশনশিপ ভালো না, আপনার জন্যই সাইলেন্টলি কমিটেড, ভালোবাসেন আপনাকে খুবই, স্লো প্রসেসে রিলেশনশিপ আগাতে চান। টেম্পারেন্সের কার্ড এসছে, ধৈর্য ধরে স্লো, ধীরে ধীরে স্লো প্রসেসে রিলেশনশিপ আগাতে চান। ডেভিলের কার্ড এসে, রাগ নেই আপনার প্রতি, উনি জানেন ব্যালেন্স করতে পারেননি, আপনাকে বারবার রিজেকশন দিয়েছে, আপনি ওনাকে অনেক ভালোবাসা দিয়েছেন, এই মুহূর্তে সেগুলোকে মনে করছে, ঠিক আছে। এই মুহূর্তে আপনার সেই আপনি বারবার লাভের এনার্জি নিয়ে গেছেন, ওনাকে বারবার লাভের অফার দিয়েছেন, এই মুহূর্তে সেগুলোকে মনে করছে খুব ভালোভাবে। দুঃখী আছে, আপনাকে অ্যাপোলজি দিতে চায়, লাভের অফার দিতে চায়, ওনার লাইফে শান্তি নেই, দুঃখী মনে হচ্ছে মাঝে মাঝে চলে যায়। ডেথ, ট্রান্সফরমেশন চলছে জোর, মানে খুব ভালোভাবে। আপনাকে স্পাই করে, অনলাইন অফলাইন যে কোনোভাবে হোক। উনি এটা বুঝতে পারছেন যে একটা টাইমে আপনাকে উনি ভাবতেন যে আপনি খুবই রেগে যান, বাট উনি এখন বুঝতে পারছেন যে আপনি ওনার ব্যবহারের কারণেই, ওনার মন মর্জি যে উনি আপনার উপরে চালাতো, সেই কারণেই মাঝে মাঝে আপনি রেগে যেতেন, এটা এই মুহূর্তে বুঝতে পারছেন। অফলাইন অনলাইন যে কোনোভাবে হোক আপনাকে কিন্তু খুব ভালোভাবে উনি খেয়াল করছে। এবার দেখি চলুন 24 ঘন্টার মধ্যে ওনার অ্যাকশন, এটা তো এনার্জি দেখলাম, 48 ঘন্টার মধ্যে অ্যাকশন দেখছি, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওনার অ্যাকশন কি? অ্যাকশনের কার্ড তো এসছে, ওনার দুঃখ দেখুন, উনি অ্যাকশন নিতে তো চায়, বাট 24 ঘন্টার পরে অনেকের পার্টনার অ্যাকশন নিতে পারেন, কারণ দ্য মুনের কার্ড এসছে, উনি দুঃখী আছেন, আপনাদের মধ্যে সেপারেশন লং হয়ে গেছে সেটা ফিল করছেন। তো সেই জন্য এই মুহূর্তে মানে চ্যারিয়টের কার্ড এসছে, অ্যাকশন নিতে চান, কিন্তু একটু টাইম লাগবে। মোটামুটি ধরে রাখুন এটা 24 ঘন্টা বা 48 ঘন্টার থেকে একটু বেশি টাইম লাগতে পারে ওনার অ্যাকশন নিতে, হয়তো 10-12 দিনও হতে পারে, কি তার থেকে একটু বেশিও হতে পারে, 7 দিনও হতে পারে। এবার দেখি আপনাদের গাইডেন্স। গাইডেন্স দেখে ভিডিও শেষ করব। ইনটিউশনকে ফলো করতে বলছে ডিভাইন। আপনার ফাইন্যান্সের দিকে ফোকাস করুন। ওয়েট করছেন যদি কেউ ওয়েটিং লিস্টটা মানে ও পার্টনারের জন্য যদি কেউ ওয়েট করছেন, তাহলে সেই ওয়েটের এনার্জি থেকে বেরিয়ে নিজের লাইফে ফোকাস করুন, ভালো করে নিজের অ্যাওয়েকনিংটাকে ভালোভাবে হতে দিন। রিয়েলাইজেশন যেগুলো, ইনটিউশনকে ফলো করুন, যে যে রিয়েলাইজেশনগুলো আপনাদের মধ্যে হচ্ছে একটু একটু, সেইগুলোকে ভালো করে আরও ভালোভাবে সেগুলোকে দেখার চেষ্টা করুন। আর নিজের রাগটাগুলোকে আরও ভালোভাবে হিল করুন। এইগুলোই আপনাদের গাইডেন্স। রাগ নিজেকে কন্ট্রোল করবেন না, সব কিছু ডিভাইনকে স্যালেন্ডার করুন আর রাগকে কন্ট্রোল করুন, এগুলোই গাইডেন্স। তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.